তোমাদেরকে বানাইছি আমি আল্লাহ মাটি দিয়া। বলেন কি দিয়ে বানাইছি? আমাদেরকে কি দিয়ে বানাইছেন? তাহলে প্রশ্ন একটা করতে পারেন, তাদেরকেও মাটি দিয়ে বানাইছেন, আমাদেরকেও মাটি দিয়ে বানাইছেন, তাহলে তাদেরকে মাটি বানাই দিবেন কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ায় বানাইলাম সব মাখলুকাত মানুষের খেদমতের জন্য। বলেন সুবহানাল্লাহ। সব মাখলুকাত আমাদের উপকারে আসে কিনা, আমাদের খেদমত করে কিনা? ভালো করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কিয়ামতের ময়দানে তাদেরকে বলবো, ইয়া লাইতানি কুনতু তুরাবা, তোমাদেরকে মাটি দিয়ে আমি আল্লাহ বানাইলাম, তোমরা মাটি হয়ে যাও, তোমাদেরকে মাটি দিয়ে বানাইলাম, এই পর্যন্ত তোমাদের বিচার শেষ। হ্যাঁ, যদি কোনো পশু কোনো পশুর পরে অন্যায় করিয়া থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচারের ময়দানে বলবেন, তোমার গায়ে একটু শক্তি বেশি ছিল আর অন্যের গায়ে একটু শক্তি কম ছিল, অন্যায়ভাবে তুমি তাকে একটা গুঁতা মেরেছো, আমি আল্লাহ এই হাসরের ময়দানে ন্যায় বিচারের কথা বলে দিয়েছি, তুমি যে অন্যায়ভাবে তার একটা আঘাত করেছো, আজকে তোমাকে দুর্বল বানায়া প্রতিপক্ষকে শক্তিশালী বানায়া একটা আঘাত বানায়া প্রতিশোধ দিয়ে আমি আল্লাহ মাটি বানাই দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, এই মানুষকে আমি আল্লাহ মাটি বানাই দিব না, এই মাটি মানুষকে আমি আল্লাহ মাটি বানাবো না, এই মানুষকে আমি আল্লাহ বানাইছি আমার কুদরতি হাত দিয়া, আমি আল্লাহর ইবাদতের জন্য, আমি আল্লাহর হুকুম আদায় করবে জন্য মানুষ বানাইলাম, অন্য কোন উদ্দেশ্যের জন্য আমি আল্লাহ মানুষ বানাই নাই, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে জন্যই মানুষ বানাইছি। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলোকে মানুষ বানানোর জন্য মহা মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন আমাদের মাঝে। এই মহামানুষের নাম কি বলেন? আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, এই মানুষগুলোকে মানুষ বানানোর জন্য, এই মানুষগুলোকে মালিককে চেনার জন্য, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য আমি যুগে যুগে অসংখ্য নবী বানিয়েছি, আর অসংখ্য নবীদের ভিতরে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী আখিরি জামানার পয়গম্বর উম্মতের কান্ডারি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ।
এই মানুষটা কোনদিন অপরাধ করেছে শুনছেন নাকি? সকলে বলেন শুনছেন? এই মানুষটা কোনদিন অন্যায় করেছে এই কথা ওই জামানার মক্কার কোন বড় বড় কাফেররা বলতে পারতো না। সবাই বলেন, বলতে পারতো? যেই জামানায় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে নবী বানায় পাঠাইছিলেন, ওই জামানাকে বলা হয় আয়ামে জাহেলিয়াতের যুগ। কিসের যুগ বলেন? যেই জামানায় তার জীবিত কন্যাকে মাটি চাপা দিয়ে দুনিয়ার থেকে খতম করে দিত, যেই জামানায় ভাই ভাই কোনো মিল ছিল না, যেই জামানায় মানুষের হকের কোনো দাবেদারি ছিল না, যেই জামানায় মানুষ তার কোনো কিছুই বুঝতো না, এমন একটি গুমরাহি জামানায় আখরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়ে পাঠিয়েছিলেন আমাদের হিদায়াতের জন্য। সবাই কথা বলেন ঠিক কিনা? সেই জামানায় এসে ওই গুমরাহির জামানাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্দর আদর্শ দিয়ে, কোরআন দিয়ে মানুষকে স্বর্ণের মানুষে পরিণত করেছেন, ঠিক কিনা বলে? ওই জামানার থেকে দামি মানুষ আর কিয়ামত পর্যন্ত আসবে? সব থেকে খারাপ জামানার মানুষকে স্বর্ণের মানুষে পরিণত করেছিলেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মানুষটাকে গোটা মক্কাবাসী আল আমিন উপাধি দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। মক্কার সমস্ত মানুষেরা বলতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামানায় সব থেকে একজন ভালো মানুষ, যেই মানুষটি জীবনে কোনদিন মিথ্যা কথা বলে না, যেই মানুষটি জীবনে কাউদের হক নষ্ট করে না, যেই মানুষটি জীবনে কোনদিন কারোর সঙ্গে দুর্ব্যবহার করে নাই, এমন একটি সুন্দর মানুষ ছিলেন ওই জামানায়। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী হিসেবে বানাইছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত আমরা খুশি না বেজার? সবাই একটু বলি, খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠ নবী বানায় আমাদের মাঝে পাঠিয়েছিলেন। মক্কার সমস্ত বেধর্মীরা, ওই সময় যারা কাফের ছিল, মুশরিক ছিল, বেদিন ছিল, সকলেই আমানত রাখতে আসতেন বিশ্ব নবীর কাছে, বলেন সুবহানাল্লাহ। কার কাছে রাখতে আসতেন? বিশ্ব নবীর কাছে। যে ওই জায়গাটা আমানত রাখলে আমানতের খেয়ানত হবে না, ওই জায়গাটা একটা জিনিস রাখলে ওই জিনিসের খেয়ানত হবে না, কারণ ওই মানুষটা কোনোদিন মিথ্যা কথা বলে নাই। সেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে পাঠিয়েছিলেন গোটা উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিনের পথের দিকে আনার জন্য, বলেন সুবহানাল্লাহ।
এই মানুষটি ঘর থেকে বাহির হয়ে যাইতেন সকাল বেলা কালিমার দাওয়াত নিয়া, রাত গভীর রাত পর্যন্ত আসতেন। খেয়াল করে সে অল্প সময় কথা হবে, গভীর রাত পর্যন্ত আসতেন কালিমার দাওয়াত নিয়া। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন আসতেন গভীর রাত্রে ডাক দিতেন আয়েশা, ডাক দিতেন গভীর রাত পর্যন্ত যখন আসতেন খাদিজার কাছে আসতেন, ডাক দিতেন খাদিজা, সাথে সাথেই খাদিজা ডাক শুনতেন ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবী ফরমান, খাদিজা যতই রাত্রে আসি না কেন রে খাদিজা, গভীর রাত্র পর্যন্ত আসি খাদিজা, যখনই তোমাকে ডাক দিলে খাদিজা সাথে সাথে তুমি ডাক শোনো। ও খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসাটা সেদিকে যাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূল, আপনি দিনের কাজে বাহির হয়ে যান, এই গোটা মক্কার মানুষ বেদিন, এই গোটা মক্কার মানুষ আপনাকে কেউ কেউ শত্রুর দিকের মতো তাকায়, আপনি এই দিনের কাজে বাহির হয়ে যান, আমি খাদিজার ঘুম আসে না, না জানি কোন সময় এসে আপনি আমাকে ডাক দেন, আর আপনি ডাক দেন, আমি খাদিজা যদি আপনার ডাকে সাড়া না দিই আপনি কষ্ট পাবেন, এজন্য আমি খাদিজা ঘুমাইতে পারি না। বলেন সুবহানাল্লাহ। বর্তমান জামানাদের মহিলাদের মতন নাকি? এই আয়েশা একটু ওঠো, দরজা খুলে নাও, বলে কি না? রান্না বান্না আছে নাকি, ভাত আছে নাকি? হ্যাঁ আছে, বলতে খেয়ে নাও, বলে না? খাদিজা কিরকম ছিলেন নাকি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে ডাক শুনতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার জীবদ্দশায় আর দ্বিতীয় বিবাহ করেন নাই। বলেন সুবহানাল্লাহ। খাদিজা যখন দুনিয়ার থেকে চলে গেলেন, যাওয়ার পরে বাকি যে দশটা বিবাহ করেছেন সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা এমন করতেন, খাদিজাকে এত ভালোবাসতেন, খাদিজার জীবদ্দশায় আর দ্বিতীয় বিবাহ বিবাহ করেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন গভীর রাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত নিয়ে যখন গভীর রাত ঘরে যখন ঢুকলেন, খাদিজা বলিয়া ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার এক সাথে সাথে লাব্বাইকা রাসূলুল্লাহ বলিয়া যখন দরজা খুললেন, দেখেন খাদিজা কাঁদতেছে। আমার দিকে তাকান, খাদিজা কাঁদতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খাদিজা তুমি যদি কান্দো রে খাদিজা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা মানে না। খাদিজা তুমি কি জন্য কাঁদতেছো? ও খাদিজা বলো, তুমি কি জন্য কাঁদতেছো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূল, আমি খাদিজা দুনিয়ার কোন জিনিসের জন্য কাঁদতেছি না, আমি খাদিজা দুনিয়ার কোন লোভ লালসাও কাঁদতেছি না। হুজুর, আমি ঘরের ভিতরে একা একা ছিলাম খাদিজা, আমি খাদিজার ভিতরে একটা ভয় ধরিয়া গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তোমার দিলের ভিতরে কি ভয় ধরিয়া গেছে একটু বলবা নাকি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর অবশ্যই বলবো, আমি খাদিজার একটা দাবি আছে আপনার কাছে, এই দাবিটা আপনি রাখবেন কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তোমার একটা দাবি না রে খাদিজা, তুমি যত দাবি করবা সব দাবি আমি রাখবো। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূল, আমি যখন ঘরের ভিতরে একা একা ছিলাম, এই গভীর অন্ধকারের ভিতরে যখন আমি অন্ধকারের ভিতরে যখন একা একা ছিলাম, আমার দিলের ভিতরে একটা ভয় এসে গেছে। এই দুনিয়ার ভিতরে অন্ধকার আমার কাছে ভয় লাগতেছিল। হুজুর, আমি খাদিজা যখন কবরে থাকবো, ওই কবরেতে কোনো বাতি থাকবে না, থাকবে না কি বলেন? আমি খাদিজাকে যখন কবরে রাখা হবে, ওই কবরের ভিতরে কোনো বিছানা থাকবে না, কোনো আলোর ব্যবস্থা থাকবে না, কোনো কিছুর ব্যবস্থা থাকবে না। হুজুর, আমি খাদিজা যখন কবরের ভিতরে রাখবেন, আমি খাদিজা কবরের ভিতরে অন্ধকার অবস্থায় ফেরেশতা যখন কবরের ভিতরে ঢুকবে আমাকে জিজ্ঞেস করবে, মার রব্বুকা ওমান নাবিউকা ওমাদ দীনুকা। আমি খাদিজা ওই কবরের অন্ধকারের ভয়ে, আমি খাদিজা ফেরেশতার আযাবের ভয়ে খাদিজা কবরের প্রশ্নের উত্তর ভুলে যেতে পারি। হুজুর, আপনি যদি ওয়াদাবদ্ধ হন, আমি খাদিজার কবরের প্রশ্নের উত্তর আপনি দিয়া দিবেন। আমি খাদিজার এই পেরেশানিতে ঘুম আসে না। নবীর স্ত্রী, কবরে কোনো ভয় আছে? আর যেই খাদিজা আমলের শীর্ষে ছিলেন, সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। তাহলে সেই খাদিজা কবরের ভয়তে কাঁদতেছেন। আমার আপনার কি একটু ভয় লাগে নাকি? সবাই একটু কথা বলেন, ভয় কি লাগে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর আমার ভয় লাগতেছে, আপনি যদি একটু